প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের 104 নম্বর পেজে দেখো চারে যে সরলগুলো আছে ক থেকে বর্গীয় জ পর্যন্ত প্রত্যেকটা সরল আজ আমি তোমাদেরকে করে সুন্দর করে বুঝিয়ে দেবো। আর আজকের এই সরলের মধ্যে দিয়েই তোমাদের হচ্ছে কি ফার্স্ট টার্মের পরীক্ষার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো শেষ হবে। এরপরের সপ্তাহ থেকে তোমাদের দ্বিতীয় টার্মের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমি দ্বিতীয় টার্মের সমস্ত অঙ্ক পেজ বাই পেজ তোমাদেরকে সব অঙ্ক করে সুন্দর করে বুঝিয়ে দেবো। এবার দ্বিতীয় টার্মের পরীক্ষার যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা পরের সপ্তাহ থেকে একবারে সোম বুধ শুক্র, তোমাদের তাহলে এই পঞ্চমে কখন কখন দিয়ে পাঠাই, সোম বুধ শুক্র এই তিনটে দিন তোমরা এই অঙ্কগুলো পেয়ে যাবে। সেই কারণে দ্বিতীয় সপ্তাহ থেকে আর কেউ কোনো রকম ভুল করবে না। তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে দেখবে দ্বিতীয় টার্মের পরীক্ষায় তোমরা 80 থেকে 100 নম্বর প্রত্যেকটা স্টুডেন্ট পাবে। তো আমি কয়ের অঙ্কটা শুরু করি। কয়ের দিয়ে কি আছে দেখো, 5-এর 2, 10-এর 1, 2-এর 1। এইখানে হচ্ছে কি মাইনাস আছে, এখানে প্লাস আছে। তো সরল করার নিয়ম কি, এই নিচের সবগুলোকে আমরা লসাগু করে নেব। তো এখানে আমি একটা লসাগু করে দেখিয়ে দিচ্ছি লসাগু কিভাবে করে। 5 10 2, এবার 5 দিয়ে দাও, 5 1 5, 5 2 10, 2 2 1 2 1 1, 5 2 কত হলো লসাগু 10, ঠিক মিডিলে বসালে 10। এবার এই 5 দিয়ে 10টাকে ভাগ করলে ভাগফল কত হলো 2, 2কে ওপরে 2টা দিয়ে গুণ করলে কত হলো 4, বিয়োগ চিহ্ন বসালে 10কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল 1 হলো, 1-এর সঙ্গে ওপরেরটা গুণ করলে 1। এবার আবার যোগ দিলে 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হলো ভাগফল, 5টাকে ওপরের 1-এর সঙ্গে গুণ করলে করে কত হলো 5। এবার দেখো যোগ কার কার সামনে আছে, এই 4-এর সামনে কিছু নেই মানে কি আছে, যোগ চিহ্ন আছে, আর 5-এর সামনে যোগ আছে, 1-এর সামনে বিয়োগ আছে। তাহলে আমরা কি লিখে নেব, এই দ্বিতীয় লাইনটাকে আমরা ঠিক এরকম করে একটা করে নেব, 4 যোগ 5 বিয়োগ 1, 5 আর 4 কত হয় 9 বিয়োগ 1 নিচে 10, ওপরে 9 থেকে 1 বিয়োগ করো 8, 10। একে তোমরা ছোট করে কেটেও দিতে পারো, 2 দিয়ে 4 2 8, 5 2 10, সমান সমান কত হলো 5-এর 4। এইটাই হচ্ছে তোমাদের 1 নম্বর বা কয়ের অঙ্কটার অ্যান্সার। এবার ক্ষয়ের অঙ্কটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। এই দুইয়ের অঙ্কটা দেওয়া আছে কি 8-এর 3 যোগ 16-র 9 মাইনাস 8-এর 1, এইটাকে কি করতে হবে, সরল করতে হবে। তো তোমরা জানো সরলের নিচেরগুলো লসাগু করতে হবে, তো আমি আর লসাগু করছি না, তোমরা করে দেখে নিতে পারো। এখানে আমি এখান থেকে দেখে বুঝতে পারছি যে এর লসাগু কত হবে, এর লসাগু হবে 16। এবার 8 দিয়ে 16কে ভাগ করো 2, 2-এর সঙ্গে 3 গুণ করো 6, যোগ 16কে 16 দিয়ে ভাগ করো ভাগফল 1, 1-এর সঙ্গে 9 যোগ গুণ করো 9, 8 দিয়ে 16কে ভাগ করো ভাগফল 2, 2-এর সঙ্গে 1 গুণ করো 2 1 2। এবার 9 আর 6 কত হয় 15 বিয়োগ 2, মিডিলের দাগটা যেরকম আছে সেরকম দিলাম, 15 থেকে 2 বাদ দাও কত হয় 13, ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে ক্ষয়ের অ্যান্সারটা কত বেরোলো? 16/13। আশা করি বুঝতে পেরেছো যে অঙ্কগুলো কিভাবে হচ্ছে। এরপরে আমি তোমাদের গয়ের অঙ্কটা করে দিচ্ছি। এই গয়ের অঙ্কটা দেখো কি বলেছে, গয়েরটা বলেছে হচ্ছে 3-এর 2 মাইনাস 4-এর 3 প্লাস হচ্ছে কি 5-এর 1। তো নিচেরগুলো আমরা লসাগু করবো। এখানে দেখো পরস্পর মৌলিক, তাহলে কি করতে হয়, সবগুলোকে গুণ করে নিতে হয়, কারণ এগুলো এক ছাড়া সেই সংখ্যা ছাড়া আর কোনোটাই ভাগ যাবে না। তাহলে 5 4-এ কত হয় 20, 3 20 60, ব্যাস এখানে বসে গেল। 3 দিয়ে 60কে ভাগ করো কত হয় ভাগফল 20, 20-র সঙ্গে 2 গুণ করো হয়ে যায় 40। 4 দিয়ে 60কে ভাগ করো 4 15 60, 15কে 3 দিয়ে গুণ করো 3 15 45, যোগ 5 দিয়ে 60কে ভাগ করো 5 12 60, 12-র সঙ্গে 1 গুণ করো হয়ে যায় 12। এখানে দেখেছো আমি কত সহজে গুণগুলো করে ফেলছি, তার একটাই কারণ যে 20 পর্যন্ত নামটা তোমরা প্রত্যেকজনা মুখস্থ করে রাখবে। যদি মুখস্থ না করে রাখো সেক্ষেত্রে এত তাড়াতাড়ি তোমরা কোনো অঙ্কই করতে পারবে না। সেই কারণে 20 পর্যন্ত নামটা তোমরা প্রত্যেক জনা মুখস্থ করে রাখবে। এখানে দেখো 40 প্লাস 12 মাইনাস 45 কিসের জন্য হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। 40 আর 12 কত হয়? 40 আর 12 হয় 52 মাইনাস 45, তাহলে 52 থেকে 45 বাদ দাও কত হয় 7, 60। এটাই তোমাদের অ্যান্সার। তাহলে গয়ের অ্যান্সারটা কত বেরোলো? 60/7, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। এবার ঘয়ের অঙ্কটা করে দিই। ঘয়ের অঙ্কটা দেখো কি আছে, এই ঘয়েরটা কি আছে 5-এর 1 যোগ 2-এর 1 মাইনাস হচ্ছে 6-এর 1, 5 2 6 এগুলো আমরা লসাগু করে নেব। 2 দিয়ে দিলে 5 এখানে বসে থাকে, 2 1 2, 3 2 6, 5 দুগুণে 10, 3 10-এ কত বেরালো 30। এদের তাহলে লসাগু কি বেরালো? লসাগু বেরালো 30। 5 দিয়ে 30কে ভাগ করলে হয় 6, 6-এর সঙ্গে 1 গুণ করলাম 6, যোগ 2 দিয়ে 30কে ভাগ করলে ভাগফল বেরায় 15, 15-র সঙ্গে 1 গুণ করলাম হয়ে গেল 15। 6 দিয়ে 30কে ভাগ করলে ভাগফল বেরায় 5, 5-এর সঙ্গে 1 গুণ করলাম হয়ে গেল 5। এবার দেখো এখানে প্লেন আমি করে দিচ্ছি, তোমরা দুটো নিয়মেই করতে পারো, যেটা খুশি তোমাদের। এখানে দেখো 6 আছে যোগ আছে, 15 থেকে 5 বাদ দিয়ে দাও কত হয় 10, 16 30 হলো। এবার তোমরা একটু ছোট করে দেবা, 2 দিয়ে 8 দুগুণ 16, 15 দুগুণ 30, 15/8, এটাই তোমাদের অ্যান্সার। এই জায়গাটা তোমরা আবার দু রকমভাবে করে নিতে পারো। এই লাইনটাই লিখলে 30 নিচে দিলে 15 আর 6 কত হয় 21, 21 থেকে 5 বাদ দিলে, 21 থেকে 5 বাদ দিলে কত হয় 16, 30। বুঝতে পেরেছো? এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো, তোমাদের যেটা মানে সুবিধা মনে করবে সেইভাবে করবে। এবার ওর অঙ্কটা দেখো, ওর অঙ্কটা এবার ডবল ব্র্যাকেট দিয়ে অঙ্ক করে দেওয়া আছে। এবার সেই অঙ্কটা এবার আমি তোমাদের করে দিচ্ছি। এই ওর অঙ্কটা দেখো, ওর অঙ্কটা বেশ একটা ইন্টারেস্টিং ভাব আছে। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 7-এর 1 প্লাস 7-এর 5 দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে মাইনাস দিয়ে 5-এর 1 প্লাস 5-এর 2 আছে। তোমাদেরকে এইভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ আমি শর্টে কিভাবে শিখিয়েছিলাম, এইখানে আগে ভালো করে তাকিয়ে দেখো, হর কোনটা, হর দেখো 7, মানে নিচে যেটা থাকে সেটা হর হয় আর ওপরেরটাকে লব বলে। তো এখানেও 7 দেখো, এখানেও 7। তাহলে যখন দেখবে যে হর একই আছে তখন আমরা লসাগু টসাগু কিচ্ছু করবো না, প্লেন হচ্ছে কি হরটাকে হর বসিয়ে দেবো। এবার ওপরে যা বলেছে সেইটা করে দেবো। এখানে দেখো যোগ বলেছে, তাহলে একের সঙ্গে 5 আমরা কি করব, যোগ করে দেবো। ব্যাস, কত শর্টে দেখো এবারে মানে দেখা মাত্র হয়ে গেল। এবার মাইনাস চিহ্ন মাইনাস বসিয়ে দিলাম। এখানেও দেখো সেম জিনিস আছে, হর 5 আছে, এখানেও হর 5 আছে। এটাকে কি করতে বলেছে, যোগ করতে বলেছে। তো আমরা কিচ্ছু দেখবো না, এখানে বসিয়ে দিলাম হরটা হরের মতন বসিয়ে দিলাম। এই 2 আর 1 আমরা যোগ করে দিলাম, 2 আর 1 কত হয়ে গেল 3। এইবার দেখো আমাদেরকে লসাগু করতে হবে কেন, দেখো এখানে হচ্ছে কি হর 7 আছে, এখানে 5 আছে, দুটো আলাদা আলাদা বেরিয়ে গেছে। তো এবার দেখো 7 আর 5 দুটো পরস্পর মৌলিক হয়ে যাচ্ছে, তাহলে 7 আর 5টাকে কি করতে হবে, আমাদের গুণ করে নিতে হবে। 5 7 35, এদের তাহলে লসাগু কি বেরোলো 35। 7 দিয়ে 35কে ভাগ করলে ভাগফল কত বেরোয় 5, 5-এর সঙ্গে 6 গুণ করলে 30, মাইনাস 5 দিয়ে 5কে, 5 দিয়ে 35কে ভাগ করলে ভাগফল 7, 7-এর সঙ্গে 3 গুণ করলে 3 7 21, 30 থেকে 21 বাদ দাও কত থাকে 9, আর নিচে কত 35। এটাই তোমাদের অ্যান্সার। দেখো এত বড় অঙ্ক 1 2 3 লাইনের মধ্যে কমপ্লিট। এই নিয়মটা তোমরা যদি না জানতে বা এই নিয়মটা তোমাদের যদি না জানা থাকে তাহলে কি করতে, এই দুটোকে লসাগু করতে, লসাগু বসাতে, বসিয়ে এইটা দিয়ে লসাগুটাকে ভাগ করতে, করে ওপরেরটাকে গুণ করতে, এইরকম করে দেখতে আরও দুটো তিনটে করে লাইন বেড়ে যেত, অর্থাৎ তোমাদের সময় অনেকটা অপচয় হতো। সেই কারণে এইরকম তোমরা যদি এইরকম লবহরের অঙ্ক তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, দেখবে এই চ্যানেলেই প্রথম দিকে এই লবহরের অঙ্ক দেওয়া আছে যে শর্টে কিভাবে অঙ্কগুলো করা যায়, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলেই দেখবে এই সমস্ত অঙ্ক তোমাদের জলের মতন হয়ে যাবে। এবার চয়ের অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। এই চয়েরটা কি বলেছে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2-এর 1 প্লাস হচ্ছে 9-এর 2 আছে, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাগুলো আছে বাদ বাকিগুলো আছে 15-র 4 প্লাস হচ্ছে 18-র 5। তো সরলের নিয়মে কি হয়, যেটা ব্র্যাকেটের মধ্যে থাকে সেটার কাজ আগে করতে হয়। তো আমরা আগে সবার আগে ব্র্যাকেটের কাজটা সেরে নেব। এখানে দেখো পরস্পর মৌলিক, তাহলে 2 আর 9টাকে আমরা গুণ করে দেব, কত হয়ে গেল 18। 2 দিয়ে 18কে ভাগ করলে 9 হয়, 9-এর সঙ্গে 1 গুণ করলে 9 হয়, যোগ চিহ্ন যেরকম আছে যোগ বসিয়ে দিলে 18কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল 2 হয়, 2-এর সঙ্গে 2 গুণ করলে 4 হয়। এবার বিয়োগ 4 15 যেটা বসা ছিল সেটাই বসিয়ে দিলাম, যোগ 5 18 যেটা ছিল সেটাই বসে গেল। এবার 9 আর 4 কত হয় 13, 13 আর নিচে হয়ে গেল 18। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এবার মাইনাস 4 15 প্লাস 18 5। এবার তাহলে আমাদের কি করতে হবে, 18 15 18 এগুলোকে আমাদেরকে লসাগু করে দেখে নিতে হবে। তো এখানে লসাগু করে দেখে নিই, লসাগু কত বেরোচ্ছে আমাদের। এবার দেখো 3 দিয়ে দেবো আমরা, 3 6 18, 3 5 15, 3 6 18। এবার দিয়ে দাও 6 দিয়ে 6 1 6, 5 6 1 6, 5 6 30, 3 30 90। লসাগু কত বেরোলো? লসাগু বেরোলো আমাদের 90। এবার 5 18 কত হয়? 5 18 90, 5 13 কত হয়? 65। এখানে বসে গেল 65। তাহলে 6 15 কত হয়? 90, 6 4 24। এবার দেখো 18 90 আছে, 5 18 কত হয়? 90, 5 5 25। তোমাদেরকে আমি বারে বারে বলছি যে 20 পর্যন্ত নামটা একবার পুরো মুখস্থ রাখবে, তাহলেই অঙ্ক তোমরা খুব সহজে করে ফেলতে পারবে। এবার 65 থেকে 24 প্রথমে বাদ দিয়ে দিতে পারো, দিয়ে 25টা যোগ করতে পারো, বা এই 25 আর 65টা যোগ করে নিয়ে 24 বাদ দিয়ে দিতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। তাহলে আমি এই দুটো নিয়মে করে দিচ্ছি, 4 5 থেকে 1 4 বাদ দিলে কত হয় 1, 6 থেকে 2 বাদ দিলে কত হয় 4, যোগ 25 বাই 90। এবার 25 আর 41 যোগ করে দাও, 5 আর 1 6, 4 আর 2 6, 90। এখানে দেখো 3 দিয়ে কাটাকাটি যাবে, ছোট করেও দিতে পারো বা এটাও অ্যান্সার রাখতে পারো। 3 দিয়ে 3, 2 6, 3 2 6, 3 তিরিকে 9 0। আবার দেখো জোড় সংখ্যা হয়ে গেছে, 2 দিয়ে 11, 2 22, 15 2 30। তাহলে কত বেরালো অ্যান্সার? 15 বাই 11। তোমাদের তাহলে ছয়ের অ্যান্সারটা কত বেরোলো? 15 বাই 11। আশা করি কোনো রকম সমস্যা নাই। যদি সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট অবশ্যই করবে, আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে দ্বিতীয় টার্ম থেকে প্রত্যেকটা অঙ্কের পেজ ধরে ধরে সমস্ত অঙ্কের সলভ তোমরা পেয়ে যাবে। যে অঙ্কগুলো তোমরা যদি ভিডিওগুলো ভালো করে দেখো তাহলে অঙ্কে 80 থেকে 100 নম্বর তোমাদের পাওয়া কেউ আটকাতে পারবে না। তো এবার আমি ছয়ের অঙ্কটা আর বর্গীয় জয়ের অঙ্ক, এই দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্ক করে দিচ্ছি তোমাদেরকে। এই ছয়ের অঙ্কটা কি বলেছে দেখো, 7-এর 6 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 14 1 প্লাস হচ্ছে 7 5 দেওয়া আছে। তো আমরা আগে কি জানি, বদমাসের নিয়ম অনুযায়ী সবসময় ব্র্যাকেটের কাজ আগে হয়। তাহলে প্রথমে যেরকম 7-এর 6 যেটা আছে সেটা থেকেই গেল। এবার এই 14 আর 7 আমরা লসাগু করে নেবো। 14 আর 7কে লসাগু করলে কত বেরাবে দেখবে, 14ই বেরাবে। তাহলে 14কে 14 দিয়ে ভাগ করলে ভাগফল 1 হয়, ওই ভাগফলের সঙ্গে একটা ওপরেরটা গুণ হয়ে যায়, তাহলে একই হয়ে গেল। 14কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল 2 হয়, 2-এর সঙ্গে 5 গুণ করলে 10 হয়। এবার তাহলে থার্ড লাইনে কি হচ্ছে, প্রথমেরটা বসে গেল, 10 আর 1 11 হলো, 14 হয়ে গেল। এখানে দেখো নিচে 7 আর 14 বেরিয়েছে, তাহলে 7-এর ঘরের নামতার ভেতরেই 14 আছে, অর্থাৎ 14ই তোমার এখানে লসাগু হয়ে যাবে। 7 দিয়ে 14কে ভাগ করলে ভাগফল কত হয়? 2। 2-এর সঙ্গে 6 গুণ করলে কত হয়? 12। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বসে গেল, 14কে 14 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? 1। ওই 1-এর সঙ্গে 11 গুণ করলে 11। এবার 12 থেকে 11 বাদ দিয়ে দাও, কত হয়? 1। আর নিচের যে 14 থাকে সেটাই বসে গেল। তাহলে তোমাদের অ্যান্সার কত বেরোলো? 14/1। 6-এর অঙ্কটাও হয়ে গেল। এবার আজকে তোমাদের হচ্ছে কি ফার্স্ট টার্মের শেষ অঙ্ক, এরপরের সপ্তাহ থেকে দ্বিতীয় টার্মের অঙ্ক, প্রত্যেকটা ভিডিওতেই তোমরা দ্বিতীয় টার্মের অঙ্ক পাবে। আজকে তাহলে বর্গীয় জয়ের অঙ্কটাই হচ্ছে তোমাদের ফার্স্ট টার্মের শেষ অঙ্ক। এবার তাহলে বর্গীয় জয়ের অঙ্কটা আমি তোমাদেরকে ভালো করে করে বুঝিয়ে দিচ্ছি। বর্গীয় জয়েরটা দেখো 15/9 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 10/1 প্লাস 10/3। তো এখানে দেখেছো আমাদের কোন কাজটা আগে করতে হবে? আগে করতে হবে হচ্ছে কি ব্র্যাকেটের কাজ। তো ব্র্যাকেটের কাজ কি করবে? লসাগু টসাগু আমরা কিচ্ছু করবো না। কেন করবো না? দেখো নিচে হর আছে 10, এই দ্বিতীয়টার হর আছে 10। এই ভগ্নাংশের হর যখন একই থাকে, আমি কি বলেছিলাম যে প্লেন হরটা এখানে বসিয়ে দেবে আর লবগুলোকে যোগ থাক বিয়োগ থাক সেই রকম হিসাব করে করে নেবে। এখানে যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে সব লবগুলোকে আমরা 1 আর 3টাকে যোগ করে নেব। যোগ করে নিলে কত গেল? 4। ব্যাস তোমাদের কাজ শেষ। এবার 15 আর 10 আছে, এই 15 আর 10টাকে আমরা লসাগু করব। তো আমি এখানে দেখেই বুঝে যাচ্ছি যে তোমাদের লসাগু কত হবে। ও লসাগু হবে তোমাদের 30। তোমরা করে দেখে নিতে পারো। এখানে 15 দিয়ে 30কে তুমি যদি ভাগ করো কত বেরাবে? 2। 2-এর সঙ্গে 9 গুণ করলে 9 2 18। এবার 30কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোবে? 3। 3-এর সঙ্গে 4 কি করবো আমরা গুণ, 3 4 12। 18 থেকে আমরা 12 যদি বাদ দিয়ে দিই কত হয়? 6। আর নিচে 30 বসে থাকলো। এবার তোমরা এইটাকে কেটে ছোটও করে দিতে পারো, 6 1 6, 5 6 30, অর্থাৎ 5/1 এইটাই তোমরা রাখতে পারো, বা 30/6, যেটা খুশি তোমরা রাখতে পারো। এরকম করে কেটে দিলে তোমাদের গুডউইল একটু বৃদ্ধি পাবে, আর এরকম করে রেখে দিলেও কোনো ভুল নেই। অর্থাৎ লঘিষ্ঠ আকারেও করতে পারো বা এরকম করেও রেখে দিতে পারো, যেটা খুশি। এটাই তোমাদের তাহলে বর্গীয় জয়ের অ্যান্সার। আর এই অ্যান্সার বেরোনোর সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। আর ক্লাস শেষ হয়ে গেল মানে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে সেকেন্ড টার্মের সমস্ত অঙ্ক নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।